আজকে এক সপ্তাহের যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো কোরআন এবং সহিহ হাদিসের আলোকে সমাধান করা, এটাই হলো খুতবার মূল আলোচ্য বিষয় থাকবে। খুতবার মূল আলোচ্য বিষয় থাকবে গত এক সপ্তাহে আমাদের সমাজে কি কি প্রবলেম দেখা দিয়েছে, কি কি সমস্যা দেখা দিয়েছে, আমাদের কি করণীয় কি বর্জনীয়। সুতরাং এইগুলোই হলো কি এই এক খুতবার ভিতরে আমাদের বলতে হবে। সুতরাং এটা যদি আমরা যদি যার যার জাতীয় ভাষায় যদি না বলি, তাহলে মুসলিমরা বুঝবে কিভাবে? মুসলিমরা কিভাবে বুঝবে? তখন বলে কে, আমরা আরেকটা খুতবা দিয়ে নেই, আরেকটা আলোচনা প্রথম বয়ান করি বসি। দুইটা তিনটা বয়ান করার কোনো সুযোগ কি ইসলামে আছে? আল্লাহর নবী দাঁড়িয়ে দুইটা খুতবাই দিয়েছে, দুইটা বয়ানই করেছে। অনেকে বলে যে খুতবা এটা বয়ান না। আরে ভাই, যেটা খুতবা ওটাই বয়ান, ওটাই ওয়াজ, ওটাই বক্তব্য, ওটাই নসিহত। একই জিনিস তিন চারটা নাম। সুতরাং এই রমজান মাস আসছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহজ করার জন্য, কিন্তু আমরা যদি নিজের উপর কঠিন করে ফেলি, তাহলে এই কঠিনটা হবে ওই বনি ইসরাইলদের মতো। যে বনি ইসরাইলদের একজন লোক মারা গেল, তখন বলা হলো যে যে কোনো একটা গরুকে জবাই করে দিলেই ওই মৃত ব্যক্তির সাথে যদি লাগিয়ে দেওয়া হয় গরুর ওই গোশতের টুকরা, মৃত ব্যক্তি দাঁড়িয়ে যাবে, জীবিত হয়ে বলবে কে তার হত্যাকারী। এই জন্য পবিত্র কোরআনের সবচাইতে বড় সূরা কোনটি বলেন? সূরাতুল বাকারা। এই যে বাকারা মানে কি? গরু, গাভী। এই গরুর একটা কাহিনী আছে পবিত্র কোরআনে। এই কাহিনীটা কে জন্য দিল? যে বনি ইসরাইলের লোকেরা আল্লাহ পাক যে ইবাদত দিছে, এই ইবাদতের চাইতে বাড়াইয়া বাড়াইয়া তারা নিজেদের উপর কঠিন করে ফেলেছে ইবাদত। তখন বলল, হে মুসা, গরু তো ঠিক আছে, কিন্তু গরুটার রং কেমন হবে? মুসা বলল, ঠিক আছে, আমি আল্লাহর কাছে জেনে আসি। আল্লাহ পাক বললেন, গরুটার রং হবে সফরা, হলুদ বর্ণের। এই হলুদ বর্ণের গরু পাওয়া যায় না কোথাও। যাই হোক, হলুদ বর্ণের গরু কোথাও কোথাও পাওয়া গেল। তারপরেও বলল যে এমন এমন জানো যে এই গরুটা কেমন ছিল? তখন মুসা বলল, ঠিক আছে, আল্লাহর কাছে জেনে আসি। আল্লাহ পাক বললেন, এই গরু দিয়ে কোনোদিন হাল চাষ করে নাই, এই গরু দিয়ে কোনোদিন পানি উত্তোলন করে নাই। আবার তিন নম্বর প্রশ্ন করলো, প্রকৃতভাবে বলো এই গরুটা কেমন হবে? আল্লাহ পাক তাদেরকে বললেন, এই গরুটা এমন হবে তাসিরুন নাজিরিন, দেখা মাত্রই চোখের ভিতরে একেবারে ঝাপসিয়ে যাবে যে এত সুন্দর গরু। এই রকম সুন্দর গরু যেই বনি ইসরায়েলের লোকেরা নিজেদের উপর প্রশ্ন করতে করতে কঠিন করে ফেলেছে, ইবাদতটাকে কঠিন করে ফেলেছে, এই গরু পৃথিবীতে আর খুঁজে পাওয়া যায় না।